কি কাণ্ড দেখো দেখিনি, আমবাগানের মধ্যে আবার কীর্তন মেলা, এটা কখনো হয় নাকি? তো তাই তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করছি আজকে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই অন্ধকার রাস্তার ভিতর দিয়ে গিয়ে আমবাগানে পৌঁছাতে হবে আমাদের। তো দেখতে পাচ্ছ লাইট ওখানে, তো চলো। হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আরও একটা ভিডিও যে বলেছিলাম আজকে একটা পিঠে প্রোগ্রাম আছে, যে পিঠে বানিয়েছিলাম সেই পিঠেগুলো নিয়ে হাজির হয়ে গেলাম আমাদের প্রোগ্রামের জায়গাতে। তো প্রোগ্রামটা কোথায় হচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। একটা সুন্দর আমবাগান, আমবাগানের ভিতরে সুন্দর করে সাজিয়ে করা হচ্ছে আজকে পিঠে প্রোগ্রাম, তার সাথে কীর্তন মেলা। তো এখানে অ্যারেঞ্জ করেছিলেন আমাদের যিনি আছেন মনমোহন প্রভু, তো উনি অ্যারেঞ্জ করেছিলেন আজকের প্রোগ্রামটা। তো আমরা গিয়েছিলাম ওখানে সন্ধ্যাবেলাতে, গিয়েই দেখছি তো একদম এলাহি ব্যাপার, এখানে কীর্তন টির্তন হচ্ছে এত সুন্দর মানে করে সাজিয়ে গুছিয়ে, মানে আমি ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হবে। আমি ভেবেছিলাম যে হ্যাঁ বাগানের মধ্যে হবে, এটা শুনেছিলাম, কিন্তু গিয়ে তো দেখি সে কী কাণ্ড, একদম সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সবাই বসে টসে একদম মানে কীর্তন শুনছে। আর স্টার্টিং হয়ে গেছিলো 4:30 4:45 নাগাদ। আমি যেহেতু ছেলেকে টিউশনে থেকে দিয়ে আসলাম, আর এসেই বসে পড়লাম বান্ধবীদের সাথে সবার সাথে মিলেমিশে। আর এতটা ঠান্ডা মনেই হচ্ছিলো না কিন্তু যেখানে ঠান্ডা বলে। আর সোয়েটার পরে অবশ্য কীর্তনের মধ্যেই দেখছি যে বাগানের মধ্যেও মানে গরম লেগে যাচ্ছে, মানে এতটা হই হই চই চই একটা ব্যাপার এখানে, মানে কি বলবো তোমাদেরকে আমি শোনাবো কীর্তন, আর তার সাথে তেলে ভাজা কী কী হচ্ছে সব কিছু সমস্তটাই শেয়ার করবো। তো দেখতে থাকো আর শুনতে থাকো কীর্তন।
গৌরাঙ্গ মহাপ্রভুর উদ্দেশ্যে ভজন রচনা করেছেন যে আমাদের কিভাবে জীবনে আমরা কঠিন এই সংসারে গৌরনিতায় ভজনা যদি না করা হয় তাহলে পরে জীবন ব্যথা যাবে। তা কৃপা করে আপনারা তাড়াতাড়ি আসুন, যারা গরম জল পান করেছেন তা
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
তুমি ধরুন ধ্বনি একবার নিতাই গুরু আনন্দে।
এদিকে কীর্তন হচ্ছে আর আমি বাদবাকিটা তোমাদের একটু ঘুরে দেখাই চলো। আর এখানে কিন্তু রাখা ছিল হার্বাল টি, এই যে, আর তার নিচে ছিল কিন্তু ভেজিটেবল স্যুপ। আর আমি এসে কিন্তু এক কাপ হার্বাল টি খেয়ে নিয়েছিলাম। আর এইখানে মাতাজিরা সবাই ভাজছেন পকোড়া, নানান ধরনের টমেটো, ফুলকপি, বাঁধাকপি, আলু, তারপরে হচ্ছে বেগুনি, ধনে পাতা, মানে একটা বিশাল মজার ব্যাপার জানো তো। এই জিনিসগুলো আমাদের এখানে খুবই বেশি হয় শীতের সময়টায়, আমরা সবাই মিলে অনেক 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 বেশি আনন্দ করি। তো এখানে মাতাজিরা যারা দায়িত্বে ছিলেন ভাজাভাজি পকোড়া, এইগুলো হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে স্টার্টার বা যেরকমই কি মানে হাতে হাতে নিয়ে খাওয়ার জন্য, মানে যেটা স্টার্টার্সগুলো হয় এরকমভাবে খাওয়া হবে। আর এখানে কিন্তু এক বস্তা ভর্তি আছে মুড়ি, তার সাথে আছে কিন্তু এখানে জলের বোতল। হ্যাঁ, আমরা তো আর এখানে আমরা যা বানিয়ে নিয়ে এসেছিলাম পিঠে টিঠেগুলো, এখানে ধনে পাতা, টমেটো আর বেগুনি কাটা আছে। আর এখানে যে পিঠে বানিয়ে নিয়ে এসেছিলাম সেই ব্যাগগুলো। আর এখানে আবার চলে আসলাম কীর্তনের কাছে। তোমাদের একটা কথা বলি, দেখো আমরা ভাত সবজি রুটি তো সবসময় বাড়িতে খাই, তাই না? মুড়িটাও খাই, কিন্তু এই যে সবাই মিলে একত্রিত হয়ে যে একটা প্রোগ্রাম করা, একটা মানে বেশ আনন্দর একটা ব্যাপার, এইসব জিনিসগুলো না অনেক অনেক বেশি নিজেদের জীবনের উপরে নির্ভর করে, মানে প্রভাব দেয়। যে অনেক সময় আমরা অনেক মানে মাইন্ড থেকে অনেক ডিস্টার্ব থাকি, তখন এরকম এরকম ছোটো ছোটো প্রোগ্রামের মধ্যে নিজেরা গেলে না, নিজেরা অংশগ্রহণ করলে না নিজেদের মাইন্ডগুলো ঠিক হয়, আমার মনে হয়, আমি নিজের থেকে বললাম। তো আমি এইসব জিনিসগুলো খুবই বেশি ভালোবাসি, আর সবার সাথে মিলেমিশে একটা আনন্দ করা, এটা মানে কজনের ভাগ্যে হয়, তাই না? তো আজকের প্রোগ্রামটাও কিন্তু বেশ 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 মজার গিয়েছিল, মানে প্রত্যেকে এসেছিলো, সে বয়স্ক থেকে বলো বাচ্চা থেকে বলো, সবাই মিলে এত ডান্স, এত নৃত্য, এত কীর্তন, খুবই বেশি মজার একটা সময় কেটেছে। তো তার সাথে তোমাদের শেয়ার করবো। এখানে সবাই কিন্তু বসে আছে, তারপরে তোমাদেরকে আমি দেখাবো যে সবাই কীভাবে নৃত্য করেছিল, কীভাবে নাচানাচি করেছিল, সেরও একটা ভিডিও তোমাদের সাথে দেবো। তো এই আর কি। তো এখানে সবাই বসে আছে, তো সবাই যে যার বাচ্চাকে নিয়ে বসে আছে, কেননা সবারই তো একটা দুটো বাচ্চা। এই যে আর এই যে বিশাখা, বিশাখার কোলে হচ্ছে আমার মেয়ে, আর এই যে হচ্ছে নৃত্য চলছে। আমি সবার ভিডিও করছি, কিন্তু আমি যখন ডান্স করছিলাম তখন আমাকে আর ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না। যাই হোক, সবার ভিডিও আমি শেয়ার করলাম। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এত নাচানাচি, এত মানে কি বলবো, সবাই মিলে এখানে মনে হচ্ছে না যে কারো বিয়ে হয়ে গেছে, কারো বাচ্চা আছে, মনে হচ্ছে সবাই বাচ্চা, সবাই মানে একটা মানে খুবই বেশি ভালো লাগছে। আর
রাধা মদন মোহন কি, রাধা মাধব কি।
আর ভিডিওটা কিন্তু বেশিক্ষণ নেই, ভিডিওটা শেষ হতে চলেছে। আর এখন হচ্ছে প্রসাদ টাইম। আমরা সবাই মুড়ি, বেগুনি, তেলে ভাজা নিয়ে বসে পড়েছি প্রসাদ খেতে, মিষ্টি, পায়েস, তার সাথে নানান ধরনের পিঠে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। সকলে ভালো থেকো।